আসসালামু আলাইকুম, Taroka TV র আরও একটা স্পোর্টস আপডেটে আপনাকে স্বাগতম। বাংলাদেশ যেন ক্রিকেটের ক শব্দটাই ভুলে গেছে। অপ্রতিরোধ্য পার্টনারশিপ কি জিনিস যেন তারা বুঝেই না। ইদানিং পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট। একাধিক সিনিয়র ক্রিকেটার অবসরে গেছেন গত কয়েক বছরে। তাদের না থাকায় একাদশ সাজাতে কিছুটা হলেও বিপাকে পড়তে হয় টিম ম্যানেজমেন্টকে। বিশেষ করে ব্যাটিং অর্ডারে নিয়মিত চলছে পরীক্ষা নিরীক্ষা, তাতে একের পর এক ব্যর্থ হচ্ছে ক্রিকেটাররা। আজ শনিবার শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় ওয়ানডেতে লড়াই করেছে টাইগাররা। এদিন একাদশে সুযোগ পাননি লিটন দাস। ধারাবাহিক ব্যর্থতায় বাদ পড়েছেন তিনি। তার জায়গায় দ্বিতীয় ওয়ানডেতে আজ সুযোগ পেয়েছেন শামীম হোসেন পাটোয়ারি। তবে সুযোগ কাজে লাগাতে পারলেন না। সাধারণত লোয়ার মিডল অর্ডারে খেলেন শামীম, আজ তাকে মিডল অর্ডারে খেলানো হয়েছিল। ছয়ে নেমে ভালোই শুরু করেছিলেন, কিন্তু ইনিংস বড় করতে পারেননি বাহাতি এই ব্যাটার। আসিতা ফার্নান্দোর শর্ট বলে ভুল করতে গিয়ে বাইশ বলে তেইশ রানে কাটা পড়েন এই ব্যাটার। ওয়ানডের নেতৃত্ব পাওয়ার পর এই প্রথম সিরিজ খেলছেন মিরাজ। অধিনায়ক হিসেবে শুরুটা ভালো করতে পারেনি তিনি। এরপর দুই ম্যাচে ব্যাট হাতে ব্যর্থ এই অলরাউন্ডার। প্রথম ম্যাচে ডাক মেরেছিলেন তিনি, দ্বিতীয় ম্যাচে আজ সুযোগ ছিল ফেরার, তবে পারলেন না। দশ বলে করেছেন কেবল নয়টি রান। দলের পক্ষে লড়াই করেছেন পারভেজ হোসেন ইমন এবং তাওহিদ হৃদয়। ইমন সাতষট্টি এবং হৃদয় করেছেন একান্ন রান, আর বাকি সবাই ব্যর্থ। তবে বাংলাদেশের এমন খেলা দেখে রীতিমতো বিরক্ত হচ্ছে বাংলাদেশের ক্রিকেট ভক্ত সমর্থকেরা।